আসসালামু আলাইকুম বন্দিয়া, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? এই যে Dua the Explorer, we are in Fundao, Fundao, Portugal.
Yay!
This place name is Fundao. It's uh, located in Covilha, near Serra da Estrela. Awesome place. It's just an awesome place.
My jacket!
I'm showing you guys. Dua.
Huh? Stop blocking my face!
<laughs> Why?
This is the creator of the video!
Really? <laughs> অনেক সুন্দর জায়গাটা। Wait a second. এটা হচ্ছে একটা লেকের মতো একটা পার্ক, খুবই সুন্দর পার্কটা।
বাবা, মাছগুলো দেখো, মাছগুলো মাছগুলো ওই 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 ওই
দুয়া, সরে যাও, সরে যাও। হ্যাঁ, এই যে মাছ, এখানে অনেক বড় বড় মাছ। এই যে এই যে এই যে মাছটা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুইটা মাছ যাচ্ছে, অনেকগুলি মাছ আছে এখানে।
ওই ছোট একটা মাছ।
দুয়া সরে যাও, সরে যাও।
তার একটা হোয়াইট কালারও মাছ আছে।
আচ্ছা সরেন না, আপনি একটু সরেন, সরে যান, পড়ে যাবেন আপনি, লেকে পড়ে যাবেন।
কেন না?
এটা জাস্ট একটা পার্ক, পার্কের মধ্যে একটা লেকের মতো। এই জায়গাটার নাম হচ্ছে ফুনদাও। ফুনদাও হচ্ছে কোভিলহা। এই যে একটা ঝাঁক মাছের। আমি অবশ্য মাছের প্রতি একটা দুর্বলতা আছে, মাছ অনেক পছন্দ করি। আমি সব প্রাণী পছন্দ করি, সাপও পছন্দ করি, ক্রোকোডাইলও পছন্দ করি।
আমার বা আমার বাবা হচ্ছে মিলিটারি থেকে আসছে, ও ক্রেজি।
আচ্ছা সরে যাও, সরে যাও, আমি পড়ে যাবো। এই যে এই যে অনেকগুলো মাছ।
এই যে আরো পাইছি আমি,
হুম, জি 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 ফিশ,
আরো পাইছি।
এগুলি বেবি, বেবি ফিশ।
তো ওই যে বড় একটা কালো পাইছি, বড় একটা কালো পাইছি।
দুয়া সরো। হ্যাঁ, এই যে একটা ঝাঁক। এই যে এই জায়গার নাম হচ্ছে ফুনদাও। এটা কোভিলহা থেকে অ্যারাউন্ড টোয়েন্টি ইউরোস ট্যাক্সি ভাড়া। কালকে আমরা আসলাম। জায়গাটা অনেক সুন্দর, আমি পুরো জায়গাটা দেখাচ্ছি। আপনারা কোভিলহাতে আসলে বা সেরা দা এস্ট্রেলাতে আসলে অবশ্যই ফুনদাওতে আসবেন। এই হচ্ছে ফুনদাও জায়গাটা। এইখান থেকে ভিউ অনেক সুন্দর। ওই যে অ্যানি আসতেছে, এই জলদি আসো। এই যে এইখান থেকে ভিউটা, মাউন্টেন ভিউটা অনেক সুন্দর। এই সেই ভিউ, ফুনদাও মাউন্টেন। কি যে সুন্দর এই জায়গাটা, অসম্ভব সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন যাবত একটা ভ্যাকেশন খুঁজতেছিলাম এরকম কোনো একটা মাউন্টেনের উপরে। অলরেডি আমরা একটা পাহাড়ের উপরে আছি, এটাও ফুনদাও পাহাড়। এখানে লেকের মতো আছে, অনেক সুন্দর জায়গাটা। আমি অনলাইনে সার্চ টার্চ করে এই জায়গাটা বের করছি। কালকে কবিলহাতে নামলাম আমরা। কোভিলহা থেকে টোয়েন্টি ইউরোজ নিল ট্যাক্সিতে। অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ মিনিটস লাগছে বা থার্টি মিনিটস লাগছে আর কি ট্যাক্সিতে এই জায়গাটাতে আসতে। তো কালকে রাত্রে আসতে আসতে রাত হয়ে গেছে। আজকে সকালবেলা উঠলাম, উঠে বেড অ্যান্ড ব্রেকফাস্ট, বুফে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট সেরে তারপরে এই যে আসলাম এখানে সাইট ভিজিটে। ভালোই বৃষ্টি হচ্ছে। আমাদের হোটেলটা ভালোই ছিল। Dua, where are you? আমাদের হোটেলটা ভালোই ছিল, খুব সুন্দর।
আমরা হচ্ছে একটু ঘুরতে আসছি, ঘুরে আবার হোটেলে গিয়ে আমরা কোথায় যাবো যাবো বেরাবে বরফ দেখবো।
সেরা দা স্ট্রেলাতে again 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 do it again, বরফ দেখবে।
বরফ
সে খুবই এক্সাইটেড স্নো দেখার জন্য।
বরফ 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 বরফ
স্নো, হেভি স্নো হচ্ছে, হেভি স্নোফল হচ্ছে, তো তো এর জন্য রাস্তাটা বন্ধ।
বরফ।
আমি অলরেডি পেমেন্ট করে আসছি গাড়ির, গাড়ি আমাদের নিয়ে যাবে ওই যে ফোর হুইল ড্রাইভ, এখান থেকে উনি ষাট ইউরো নিবে বা সত্তর ইউরো নিবে, এক্স্যাক্টটা ওই লোকটা বলতে পারতেছে না বুকিংয়ের। ভদ্রলোক খুবই ভালো, অনেক হেল্পফুল। তো এখানে আবার কিছু ইও আছে, বাংলাদেশি ইন্ডিয়ান এরা আছে, এই যে গাড়ি বুকিং করায়। এরা ভালো না, এরা এদের পাল্লায় পড়েন না। আপনারা যদি আসেন অবশ্যই হচ্ছে কোনো অফিস থেকে বুকিং করবেন, বুকিং অফিস থেকে বুকিং করবেন, দালালদের মাধ্যমে না যাওয়াটাই ভালো। হুম, ষাট ইউরো বা সত্তর ইউরো ভালো, মানে গুড প্রাইস। ওরা তো একশো টাকা দেড়শো টাকা চায় বসে আছে। এক বাংলাদেশি আমার আমার কাছ থেকে দেড়শো টাকা চাইলো, আরেকজনে একশো সত্তর টাকা চাইলো ইন্ডিয়ান। তো ওদের মাধ্যমে না যাওয়াটাই ভালো। মাউন্ট সেরা দা স্ট্রেলা মাউন্টেনে কি যে সুন্দর জায়গাটা। এইটাই ফুনদাও মাউন্টেন, ওই যে এইটাই ফুনদাও মাউন্টেন।
ওই যে বরফ।
আমরা এইখানেই আছি। ঘন্টা দুয়েকের মধ্যে আমাদের ইয়ে আসবে, গাড়ি আসবে। মানে এখন রাস্তাটা বন্ধ, এত বরফ পড়ছে এর জন্য রাস্তা বন্ধ। ইনশাআল্লাহ, হোপ ফর the best. আমাদের তিন দিনের ট্যুর, আমরা আরও অনেক জায়গায় যাব। কালকে কোভিলহা সিটিটা ঘুরবো, তারপরে হয়তো পরশু দিনও ঘুরবো, মেবি আরও একদিন এক্সটেন্ড করবো এটা, কি বলে হোটেলটা। হোটেল অবশ্য আগামীকাল পর্যন্ত বুকিং দেওয়া। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চাও।